ISB call centre academy ভর্তি নীতিমালা। ভর্তির যোগ্যতা: বয়স ন্যূনতম ১৬ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা চলমান ছাত্র অথবা ছাত্রী, স্পষ্টভাবে কথা বলার দক্ষতা, মোবাইল অথবা কম্পিউটার ব্যবহারে স্বাভাবিক দক্ষতা, সময়নিষ্ঠ, শৃঙ্খলাপরায়ণ ও দায়িত্ববান। ভর্তির প্রক্রিয়া: অনলাইন অথবা অফলাইন আবেদন করতে পারবেন। ফোন বা ভিডিও ইন্টারভিউ নির্বাচন হলে প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন। প্রশিক্ষণ শর্ত: ন্যূনতম ৭ থেকে ১৫ দিনের ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ বাধ্যতামূলক। ট্রেনিং শেষে মূল্যায়নে ৬০% স্কোর পেতে হবে। শিক্ষার্থীদের ISB call agent হিসাবে প্রাথমিক নিয়োগ। নিয়োগ ও কাজের ধরন: পার্ট টাইম অথবা ফুল টাইম, শিফট অনুযায়ী। ঘরে বসেও কাজ করার সুযোগ রয়েছে। মাসিক বেতন এবং টার্গেট ইনসেন্টিভ। পারফরমেন্স ভালো হলে পদোন্নতির সুযোগ। বাতিল ও বরখাস্ত নীতিমালা: ভুল তথ্য প্রদান, অসদাচরণ বা অনুপস্থিতি থাকলে ভর্তি বা নিয়োগ বাতিল হতে পারে। তথ্য গোপনীয়তা ভঙ্গ করলে শাস্তিমূলক ব্যবস্থা। ISB call centre academy, শেখো, উপার্জন করো, নেতৃত্ব দাও।